হ্যাঁ,
এরকম পানি পানি মানে বুকমান হয়ে গেছে।
মানে ত্রাণ পর্যন্ত
এখন মানে হ্যাঁ
মানে খাবার টাবার এগুলো পৌঁছাইতেছে না এনে আপনাদের এনে?
পৌঁছাইতেছে টুকটাক আর ধরো না এই প্রতি জনকে ধরো না এক ঘরের মধ্যে চাল 2 কেজি দের, আলু 2 কেজি দের, চিনি আধা কেজি 1 কেজি দের, এই কিন্তু কি সংসার চলে নাকি, বুঝলেন না?
ও,
এই অবস্থা। আরে
তাইলে আপনার ইয়ে রান্না বান্নার কি ব্যবস্থা, মানে ইয়ে আপনার আগুন টাগুন কেমনে জ্বালায় টালায়?
আগুন ধরো না যেটাকে পানি বেশি তারা সিলিন্ডার দিয়ে চলে যাবে, আর যেটাকে সিলিন্ডারের ব্যবস্থা করতে পারে না, তারা ঘরের ভিতরে টিন দি কোনো মতে চলে যাবে, তাহলে টিনি আছে না এগুন দিয়ে বাথরুমে।
বুঝছি, ঠিক আছে ভাই, দেখা যাক কি করা যায়। হ্যাঁ, আমরা একটু চেষ্টা করে দেখি এদিকে,
আচ্ছা, তাই এই কিছু পাঠাতে পারেননি তাই তাইলে অনেক উপকার হবে, বুঝলেন?
পরে মনে করেন যে যদি সংগ্রহ করা যায় তা আপনার ফোন করবেন আমি।
আচ্ছা, তাহলে আর এই নাম্বার দিকে যেটা হারা দিয়ে
এই কালকে যদি যোগাযোগটা করতেন,
মানে আমার পরিচিত আর বুঝলেন অনেক অনেক গরিব।
বুঝছি বুঝছি, কালকে সন্ধ্যার আগে যদি যোগাযোগটা করতেন তাহলে আমি ভালো হেল্প করতে পারতাম, কারণ আমি ওই আস-সুন্নাহ ফাউন্ডেশন পাঠিয়ে দিছি, ওইটা আমি আস-সুন্নাহ ফাউন্ডেশন না পাঠাইয়া সরাসরি আপনার হাতে দিয়ে দিতাম।
হ্যাঁ হ্যাঁ, আরে হ্যাঁ, অন্য কথা মাথাতে আসছিল না, বুঝলেন?
পরে আমিও তো মানে আপনাদের নাম্বার নাই, আমি অতটা চিন্তা করি নাই, আমি যে আস-সুন্নাহ ফাউন্ডেশন সহজ আছে জানিনি পাঠাইয়া দিই, পরে পাঠাইয়া দিয়েছিলাম।
আচ্ছা
আচ্ছা যাই হোক, আমি দেখি আমার জায়গা থেকে আরো মানে চেষ্টা করবো, মানে আমাদের আশেপাশে যারা আছে সবাইকে বলি, দেখা যাক।
আচ্ছা দেখ মানে অনেক ভালো হইব, মানে অনেক কষ্ট করে খাওয়া দাওয়া।
বুঝছি ভাই, এটা তো টেনশন করতেছে আমরা সারা দেশের মানুষ দেখে দেখে। ঠিক আছে তাইলে ভাই,
এরকম নোয়াখালীতে আর কখনো হয় না আমার মানে 50 বছর, বুঝলেন?
এইটাই তো আমরা তো এই যে সিলেটে বন্যা হয় এটা জানতাম, এখন নোয়াখালী পরে ওইদিকে ফেনী টেনিতে।
হ্যাঁ হ্যাঁ, আমরা অন্যান্য ডিস্ট্রিক্টে দেখছি বা দেখি আছি, কিন্তু নোয়াখালীর আলহামদুলিল্লাহ আল্লাহ পাক অনেক আযাব গজব থেকে আল্লাহ হেফাজত করেছে, কারণ নোয়াখালীর মধ্যে অলি আল্লাহ বেশি আছিল, বুঝলেন? এখন আমি পাপের কারণে, আমাদের পাপের কারণে অবস্থা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই, আপনার নাম্বার বিকাশ করা আছে এটা?
হ্যাঁ, এই নাম্বার বিকাশ। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তো আমি এই নাম্বারটা রাখলাম, এরপরে যদি কেউ সরাসরি পাঠাতে চায় তাহলে আমি নাম্বারটা দিয়ে দিব না, আপনি যদি কেউ ফোন টোন করে তাহলে ইয়ে করেন, মানে কথাও কইেন, সমস্যা নাই।
আচ্ছা
পার্সোনাল না বিকাশ এজেন্ট এগুলো মানে আলোচনা করলে কেউ এটাও একটু আমরা ক্লিয়ারলি জানাই দিয়ে হ্যাঁ?
আচ্ছা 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 ঠিক আছে, দোয়া করি না কেন এগুলা যেন আমরা আল্লাহ যেন আল্লাহর আযাব গজব আল্লাহ যেন করে ইয়ে দেয়, বুঝলেন?
ঠিক আছে ভাই। হ্যাঁ ভাই, এটাই ভাই, জি আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।